হ্যালো ভিউয়ার্স, আপনার সকলকে ShafTech ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনারা সকলে অবগত আছেন যে দু হাজার একুশে নতুন একাডেমিক সেশন শুরু হতে চলেছে এবং সেই সঙ্গে অনেক কাজ বাংলা শিক্ষা ওয়েবসাইটে করতে হবে। স্টুডেন্টের প্রমোশন দেওয়া, স্টুডেন্ট ডেটা আপডেট করা বা অন্যান্য যেসব কাজগুলো আছে যেমন টিসি দেওয়া ইত্যাদি কাজগুলো আমাদের করতে হবে। আজকে আমরা যে ভিডিওতে বলছি সেই ভিডিওটি হচ্ছে অনেক ক্ষেত্রে প্রমোশনের আগে আমাদের স্টুডেন্টের বেসিক ডেটা, স্টুডেন্টের বেসিক ডেটা বলতে স্টুডেন্টের নাম, ডেট অফ বার্থ, তার বাবার নাম, তার মায়ের নাম, তার জেন্ডার এবং তার গার্জেনের ফোন নাম্বার। এর মধ্যে আমরা ডেট অফ বার্থটাই কিন্তু চেঞ্জ করতে পারবো না। বাকিগুলো যদি কোনো প্রকারের ভুল থাকে বা না দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা সেগুলো চেঞ্জ করব। যতক্ষণ পর্যন্ত না আমরা স্টুডেন্টের এই বেসিক ডেটাগুলো পূরণ হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা প্রমোশন ডিটেলসের কাজগুলো করতে পারবো না। সেক্ষেত্রে আমরা কিভাবে এই বেসিক ডেটাগুলো চেঞ্জ করব বা পরিবর্তন করব তা আমরা দেখব। এছাড়াও কোনো স্টুডেন্টের টিসি দিয়ে দেওয়ার পর দেখা যাচ্ছে যে আর টিসিতে কোনো ইনফরমেশনের ভুল আছে, অর্থাৎ তার নাম, বাবার নাম, মায়ের নাম বা জেন্ডারে কোনো প্রকারের কোনো ভুল আছে, তাহলে সেক্ষেত্রেও আমরা এই বেসিক ডেটা আপডেটে গিয়ে পরে তার বেসিক ডেটাগুলোকে আপডেট করে দেবো, অর্থাৎ তার ডেটাগুলো ঠিক করে সেভ করে দেবো এবং তারপরে যদি আবার আমরা সেই সেই টিসিটিকে জেনারেট করি তাহলে কিন্তু সঠিক টিসি প্রিন্ট আউট হয়ে বেরিয়ে আসবে। আর যেসব স্টুডেন্ট বেসিক ডেটাগুলো এখন পর্যন্ত আপডেট করা নেই তাদেরকে আপডেট করতে গেলে সবথেকে প্রথমে তাদেরকে খুঁজে বের করতে হবে। সেক্ষেত্রে আমাদের সবথেকে সহজ উপায় হচ্ছে তাদের লিস্ট ভিউয়ে দেখে নেওয়া। তাহলে আমরা এখানে স্টুডেন্ট লিস্ট ভিউয়ে ক্লিক করলাম। স্টুডেন্ট লিস্ট ভিউয়ে আপনারা ক্লাস ওয়াইজ এখানে সার্চ করে নিতে পারেন। যেমন এখানে একাডেমিক সেশন দু হাজার একুশে অ্যাড করেছে, কিন্তু আমাদের যেহেতু দু হাজার কুড়ি পর্যন্ত করা আছে, দু হাজার একুশে এখন পর্যন্ত আমরা কাউকে প্রমোট করিনি, সেই জন্য দু হাজার কুড়িতে আমরা সিলেক্ট করব, এখানে ক্লাস সিলেক্ট করব এবং এখানে সেকশন সিলেক্ট করব। অথবা পুরো স্কুলের ডেটা একসঙ্গে সিলেক্ট করার জন্য শুধুমাত্র এখানে এডুকেশন ইয়ার সিলেক্ট করুন এবং তারপরে সার্চ স্টুডেন্টে ক্লিক করুন। সার্চ স্টুডেন্টে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন যে সমস্ত স্টুডেন্টের ডেটা এখানে চলে এসেছে ক্লাস ফাইভ থেকে। এখানে একটা জিনিস দেখতে পাবেন শো টেন এন্ট্রিজ, অর্থাৎ প্রত্যেকটা পেজে দশটা করে এন্ট্রি দেখাবে। তার জায়গায় আমরা কি করব, আমরা একশো এন্ট্রি করব, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। তাহলে আমরা এখানে একশো এন্ট্রি করে দিলাম। একশো এন্ট্রি করে দিলে আপনাকে প্রত্যেকটি পেজে একশোটা করে স্টুডেন্ট ডিটেলস দেখাবে। এখন যে লিস্ট ভিউটি আছে, লিস্ট ভিউটি একটু পরিবর্তন করেছে। লিস্ট ভিউতে সেটি হচ্ছে ফাদার নেম এবং মাদার নেম, আগে এটি ছিল না, এখন এটি যোগ করা হয়েছে। আপনার তাহলে পেজ ওয়াইজ প্রত্যেকটি পেজকে পরপর দেখে যান যে কোথায় কোথায় সেটি ফাঁকা আছে। যেখানে ফাঁকা পাবেন সেই স্টুডেন্টের আপনারা আইডিটিকে কপি করবেন। এখানে নেই একটিও। এই পেজে এখানে একটি স্টুডেন্ট আছে, স্টুডেন্টের তার বাবার নাম এবং মায়ের নাম নেই, তাহলে আমাদেরকে এই স্টুডেন্টের বাবার নাম এবং মায়ের নাম অ্যাড করতে হবে। তাহলে সেক্ষেত্রে কী করব, সেক্ষেত্রে আমরা প্রথমে কী করব, এখানে তার আইডিটিকে কপি করে নেব। সবথেকে ভালো হয় যে আপনারা দুটো আলাদা পেজ ওপেন করবেন, তাহলে সেক্ষেত্রে একটা পেজে খালি কপি করবেন ডেটাগুলোকে এবং আরেকটি পেজে গিয়ে সেগুলোকে পেস্ট করবেন এবং সার্চ করবেন। তাই সেই জন্য কী করবো, আমরা আরেকটি পেজ ওপেন করব। তাহলে আমরা কি করব, এখানে স্টুডেন্ট ম্যানেজমেন্টে এখানে যাব। স্টুডেন্ট ম্যানেজমেন্টে গিয়ে পরে এখানে নিচের দিকে আমরা পাবো স্টুডেন্ট basic data update. এ দেখুন আপডেট স্টুডেন্টের বেসিক ডিটেলস। এখানে আমরা রাইট ক্লিক করব, নিয়ে ওপেন ইন নিউ ট্যাব করব। ওপেন ইন নিউ ট্যাব করলে এখানে আবার একটি নতুন পেজ ওপেন হবে। তাহলে সেই পেজে এসে এখানে আমাদেরকে স্টুডেন্ট কোডটিকে পেস্ট করে দিতে হবে। তাহলে এখানে স্টুডেন্ট কোডটিকে পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে সার্চ স্টুডেন্টে ক্লিক করব। সার্চ স্টুডেন্টে ক্লিক করলে নিচে আপনারা দেখতে পাবেন স্টুডেন্ট কোড দেখাবে, স্টুডেন্ট নেম দেখাবে, তার ডেট অফ বার্থ, তার ফাদার নেম, মাদার নেম, তার জেন্ডার এবং তার গার্জেনের কন্ট্যাক্ট নাম্বার থাকবে। এখানে দেখুন এখানে এই স্টুডেন্টের বাবার নাম এবং মায়ের নাম নেই। তাহলে আমাদের কী করতে হবে, এখানে তার বাবার নাম এবং মায়ের নামটি দিতে হবে। তাহলে বাবার নাম এবং মায়ের নামটি এখানে দিয়ে দিই। তাহলে ফাদার্স নেমের জায়গায় আমরা তার বাবার নামটি এখানে দিয়ে দিব। তারপরে মাদার্স নেম, তাহলে মাদার্স নেমটা এখানে দিয়ে দিলাম। এরপরে এখানে জেন্ডার বয় ঠিক আছে, গার্জেন কন্ট্যাক্ট নাম্বার যদি এখানে চেঞ্জ করতে হয় তাহলে চেঞ্জ করে দেবেন। তারপরে এখানে আপডেট ডিটেলে ক্লিক করবেন। আপডেট ডিটেলে ক্লিক করলে এখানে যে ডেটাগুলো আছে ডেটাগুলো সেভ হয়ে যাবে। তাহলে আপডেট ডিটেলে ক্লিক করলাম। আপডেট ডিটেলে ক্লিক করার পর উপরে আপনাদের একটি মেসেজ দেখাবে সবুজ রঙের রিবনে, successfully update the detail of স্টুডেন্টের যে কোডটি ছিল সেই কোডটি এখানে দেখাবে। তাহলে এই স্টুডেন্টের বেসিক ডেটাগুলো আপডেট হয়ে গেল। একইভাবে বাকি যেসব স্টুডেন্ট আছে তাদের ডেটাগুলোকে আপলোড করে দিবেন। এখানে আরেকটি জিনিস, সেটি গুরুত্বপূর্ণ জিনিস, সেটি হচ্ছে ডিঅ্যাক্টিভেশন। অর্থাৎ কোনো একটি স্টুডেন্টকে আপনারা কীভাবে ডিঅ্যাক্টিভেট করবেন। অর্থাৎ কোনো একটি স্টুডেন্ট অনেক সময় ধরে আপনার স্কুলে অনুপস্থিত বা কোনো কারণে সে অন্য কোনো জায়গায় চলে গেছে বা অন্য স্টেটে চলে গেছে, মাইগ্রেট হয়ে গেছে অথবা মারা গেছে, সেক্ষেত্রে আপনারা ডিঅ্যাক্টিভেট করবেন সে স্টুডেন্টকে। তাই চলুন দেখে নিই এবার তাহলে কীভাবে আমরা কোনো স্টুডেন্টকে ডিঅ্যাক্টিভেট করব। ডিঅ্যাক্টিভেটের ক্ষেত্রেও সবথেকে প্রথমে স্টুডেন্ট ম্যানেজমেন্টে যাবেন। স্টুডেন্ট ম্যানেজমেন্টে যাওয়ার পর আপনি নিচের দিকে চলে আসুন। নিচের দিকে একদম শেষে পাবেন স্টুডেন্ট ডিঅ্যাক্টিভেশন। তাহলে স্টুডেন্ট ডিঅ্যাক্টিভেশনে ক্লিক করুন। স্টুডেন্ট ডিঅ্যাক্টিভেশনে ক্লিক করার পরে আপনার এখানে সেই স্টুডেন্টের কোড দেবেন। তাহলে আমি এখানে স্টুডেন্ট কোডটি দিয়ে দিলাম। এবার সার্চ স্টুডেন্টে ক্লিক করব। তাহলে সার্চ স্টুডেন্টে ক্লিক করা হলো। সার্চে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন সেই স্টুডেন্ট ডিটেল চলে এসছে। তার আগে আপনারা এখানে একটি ওয়ার্নিং দেখতে পাবেন। সেই ওয়ার্নিংটা হচ্ছে please be aware that once a student is deactivate there is no way to recover. অর্থাৎ কোনো স্টুডেন্টকে যদি একবার যদি আপনারা ডিঅ্যাক্টিভেট করে দেন তাকে কিন্তু আর রিকভার করা যাবে না। সুতরাং আপনারা যখন কোনো একটি স্টুডেন্টকে ডিঅ্যাক্টিভেট করবেন, যতক্ষণ না পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট শিওর হচ্ছেন যে এটিকে ডিঅ্যাক্টিভেট করা যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই স্টুডেন্টকে আপনারা ডিঅ্যাক্টিভেট করবেন না। কারণ একবার যদি আপনি সেই স্টুডেন্ট ডিঅ্যাক্টিভেট করে দেন কিন্তু তাকে আর কিন্তু রিকভার করতে পারবেন না আপনারা। অনেক সময় বলা হয় যে টেকনিক্যালি মেল করলে তারা অ্যাক্টিভেট করে দেয়, কিন্তু তারও কোনো গ্যারান্টি নেই। টেকনিক্যাল টিমকে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হবে সেইভাবেই তারা কাজ করে, সুতরাং সেটি করে দেবে কি করে দেবে না তার কোনো গ্যারান্টি নেই। তাহলে আপনি যদি কোনো স্টুডেন্টকে ডিঅ্যাক্টিভেট করতে চান তাহলে সেক্ষেত্রে সার্চে ক্লিক করার পর তার ডিটেল এখানে চলে আসবে। ডিটেল স্টুডেন্ট কোড, নাম, date of birth, guardian name, present class, present section, present roll number চলে আসবে। তারপরে দিতে হবে কী কারণে এই স্টুডেন্টকে ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে, সেজন্য এখানে ক্লিক করলে পরে এখানে আপনাদের কারণগুলো চলে আসবে।
এখানে যে কারণগুলো থাকবে সেগুলো হচ্ছে not readmitted, not attended school since long, অনেকদিন ধরে সে অ্যাবসেন্ট দীর্ঘ সময় ধরে, admitted in another management school, অন্য কোনো ম্যানেজমেন্ট স্কুলে কিংবা বোর্ডের স্কুলে যদি ভর্তি হয় সেক্ষেত্রে, মাইগ্রেটেড অর্থাৎ অন্য ডিস্ট্রিক্টে বা অন্য স্টেটে মাইগ্রেট করে গেছে, ডায়েট বা মারা গেছে। এই কটি কারণে আপনার সেই স্টুডেন্টকে আপনার ডিঅ্যাক্টিভেট করতে পারেন। তাহলে মনে করুন যে মারা যায় তাহলে সেক্ষেত্রে আমরা ডায়েট সিলেক্ট করব। এরপরে যে ডিঅ্যাক্টিভেট বাটন আছে ডিঅ্যাক্টিভ বাটনে ক্লিক করব। ডিঅ্যাক্টিভেট বাটনে ক্লিক করার পর এটি যখন সেভ হয়ে যাবে তখন সেই স্টুডেন্টকে নিচে ডিঅ্যাক্টিভেট স্টুডেন্ট লিস্টে দেখাবে। আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর না হলে কোনো স্টুডেন্টকে ডিঅ্যাক্টিভেট করবেন না। প্রমোট করে দিন বা ডিমোশন দিয়ে পরে সেই ক্লাসে রেখে দিন, তাও ভালো, কিন্তু কোনো কারণে আপনার ডিঅ্যাক্টিভেট করবেন না হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে। সেক্ষেত্রে আবার যদি সেই স্টুডেন্ট কিছুদিন পর ফিরে আসে এবং সেক্ষেত্রে সে বিভিন্ন রকম গ্র্যান্ট থেকে বঞ্চিত হবে, সেক্ষেত্রে ঝামেলা স্কুলকেই পোহাতে হবে। সেই জন্য যতদূর সম্ভব এই মডিউল থেকে দূরে থাকা ভালো। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পারলাম কীভাবে আপনার কোনো স্টুডেন্টের বেসিক ডেটাগুলোকে আপডেট করবেন বা যেসব স্টুডেন্টের বেসিক ডেটাগুলো নেই অর্থাৎ বাবার নাম, মায়ের নাম বা ফোন নম্বর নেই তাদের ডেটাগুলোকে আপডেট করবেন বা কীভাবে কোনো স্টুডেন্টকে ডিঅ্যাক্টিভেট করবেন। আর আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া এই চ্যানেলে থাকা যে কোনো ভিডিও বা এই ভিডিও সম্পর্কে কোনো প্রকারের কোনো প্রশ্ন, কোনো প্রকারের কোনো সাজেশন বা কোনো প্রকারের কোনো ফিডব্যাক থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।